বোলপুরের আইসিকে কদর্য ভাষায় হুমকি, তারপরে পর পর দুবার তলব, কিন্তু পরপর দুটি তলবে গড় হাজির অনুব্রত। আজকে আদালতে তৃণমূল নেতা আগাম জামিনের আবেদন করবেন কি কেষ্ট মণ্ডল? কোন আদালতে যাবেন অনুব্রত? কেষ্টর গতিবিধি নিয়ে কিন্তু এই মুহূর্তে তুঙ্গে রয়েছে জল্পনা। Anubrata Mondal কি জল মাপছেন? পর পর দুটি তলবে গড় হাজির অনুব্রত, ঠিক কি করতে চলেছেন অনুব্রত তা নিয়ে তুঙ্গে রয়েছে এই মুহূর্তে জল্পনা।
দু দুবার সমনও পাঠিয়েছে পুলিশ। গড় হাজির থেকেছেন Anubrata Mondal. দুবারই শারীরিক অসুস্থতাকে কারণ দেখিয়েছিলেন। যদিও রাজনৈতিক মহলের মত, যেহেতু শনিবার এবং রবিবার আদালতে ছুটির দিন ছিল, তাই তিনি শারীরিক অসুস্থতাকে অজুহাত হিসাবে ব্যবহার করেছেন। আজ যখন আদালত বসছে তখন তিনি আগাম জামিনের আবেদন জানাবেন, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তবে আদৌ তিনি আগাম জামিনের আবেদন জানাচ্ছেন কিনা এবং তা জেলা জজ আদালতে জানাচ্ছেন কিনা সেটা পরিষ্কার হতে আর কিছুটা সময় লাগবে।